দু হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা করা হয়েছে এমন অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি এ মামলা করেন। এ সময় আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আদেশের জন্য রেখেছেন। এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে এগারোটি মামলা হয়েছে, যার মধ্যে আটটি হত্যা, একটি অপহরণ এবং দুটি মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ রয়েছে। ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর প্রতিবাদ জানাতে দু হাজার তেরো সালের পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলাম সমাবেশ ডাকে। পরে তারা সেখানে অবস্থানের ঘোষণা দেয়। রাতে অভিযান চালিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়া হয়। ওই রাতে নৃশংস অভিযানে বহু লোককে হত্যার অভিযোগ করে হেফাজত। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নাটোরে স্কুল ছাত্র মোহাম্মদ ইয়াসিন ইসলামকে তুলে নিয়ে আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও এমপি শিমুল সহ আওয়ামী লীগের একশো এগারো জন নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। দুপুরে নিহতের বাবা মোহাম্মদ ফজের আলী বাদী হয়ে নাটোর সদর থানায় এ মামলা করেন। এ মামলায় প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। দুই নম্বর আসামি নাটোর দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল এবং তিন নম্বর আসামি করা হয়েছে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজানকে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। Timeline desk, Dhaka.